মাশায়েখ আইম্মা পরিষদ লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে শানে রেসালাত সম্মেলনের সম্মানিত সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান, সেরে তাজ, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, শানে রেসালাত, মানে রেসালাত, রেসালাতের শান কি, মান কি, নবীগণ দুনিয়াতে কেন আসছেন, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কেন প্রেরণ করেছেন? আল্লাহ পাক এই আয়াতের মধ্যে ফরমান, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা দুনিয়ার জন্য, গোটা আলমের জন্য, গোটা মাখলুকাতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। তিনি গোটা মাখলুকাতের জন্য রহমত, তিনি গোটা দুনিয়ার জন্য রহমত, গোটা মানুষের জন্য রহমত। মুসলমানদেরকে, মুসলমান শুধু নিজেদের জন্যই দুনিয়াতে আসেন নাই, উখরিজাত লিন্নাস, নবীর উম্মাতকে পাঠানো হয়েছে গোটা মানুষের কল্যাণের জন্য, উখরিজাত লিন্নাস। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজ উপহার দিয়েছিলেন, যে সমাজের মধ্যে সবাই নিরাপদ ছিল, শুধু মানুষ না। আপনারা জানেন, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেছিলেন, সেই সময় টেলিফোন, টেলেক্স, ফ্যাক্স ছিল না। গ্রাম্য এক কৃষক বলতেছিলেন, ওমর বিন আব্দুল আজিজ দুনিয়াতে নেই। কলি, বুঝলা কিভাবে? কলে, ওই যে দেখো একটা হিংস্র প্রাণী, নেকড়ে বাঘ, নিরীহ বকরির উপর আক্রমণ করতেছে। যেহেতু ন্যায়পরায়ণ শাসক আজকে দুনিয়াতে নাই, বিধায় জুলুম শুরু হয়ে গেছে। কিন্তু ন্যায়পরায়ণ শাসক যদি জীবিত থাকেন, দুনিয়াতে থাকেন, সেখানে এক পশু পশুর উপর জুলুম করে না, মানুষ মানুষের উপর অত্যাচার করে না, অবিচার করে না, সমস্ত মাখলুকাত শান্তি পায়, শান্তিতে বসবাস করতে পারে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমি অচিরেই এমন একটা সমাজ উপহার দেব, মদিনার থেকে হাজরামাউত পর্যন্ত, মক্কা পর্যন্ত, বিভিন্ন দূরে একজন সুন্দরী, সুশ্রী, আকর্ষণীয় যুবতী মেয়ে একা একা হাঁটবে, ইভটিজিংয়ের শিকার হবে না, লুণ্ঠিত হবে না, ধর্ষিতা হবে না। তার মানে এই গোটা এরিয়ার মানুষ সব চরিত্রবান হয়ে যাবে, সব আদর্শবান হয়ে যাবে, সব নীতিবান হয়ে যাবে। সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে, কেউ গরিব থাকবে না। যেহেতু পকেটে পয়সা না থাকলেই পরের পকেটের দিকে নজর থাকে, নিজের পকেটে পয়সা থাকলে অন্যের পকেটে নজর দেওয়ার প্রয়োজন হয় না। যেহেতু গোটা এরিয়ার মানুষগুলি সব ধনী হয়ে যাবে, কাজে কে লুণ্ঠন করবে কে? গোটা যুবকগুলি আদর্শবান হয়ে যাবে, কাজে লোলুপ দৃষ্টিতে কোনো মেয়েদের দিকে তাকাবার কেউ থাকবেই না। আহ, সেই সমাজ কত সুন্দর সমাজ ছিল, যে সমাজের মধ্যে একজন মেয়ে যদি অত্যাচারিত হতো, একজন মেয়ে যদি আক্রান্ত হতো, ইভটিজিংয়ের শিকার হতো, গোটা মুসলমানরা তার পক্ষে ঝাঁপিয়ে পড়তেন। আপনারা জানেন, রাজা দাহিরের জলদস্যু কর্তৃক একজন মুসলিম মেয়ে অপমান অপদস্থ হওয়ার কারণে ওই মুসলিম মেয়ে ইরাকে গিয়ে হাজ্জাজ বিন ইউসুফের কাছে নালিশ দিয়েছিল যে আপনারা মুসলমান ভাইয়েরা জেন্দা থাকা সত্ত্বেও আপনার এক মুসলিম বোন অপদস্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। তৎকালীন সময় দ্বিতীয় অলিদের সময় ইরাক সিন্ধু প্রদেশে সৈন্য প্রেরণ করার মতো তাদের সৈন্য সংখ্যা ছিল না। কিন্তু মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি মাত্র 17 বছর যুবক, সে চিন্তা করছে যে মুসলমানের ভাইয়ারা জেন্দা থাকা সত্ত্বেও একজন মুসলিম মেয়ে আক্রান্ত হবে, অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, আর আমরা জেন্দা থাকব, তা হতে পারে না। মোহাম্মদ বিন কাসিম 17 বছরের যুবক মাত্র 5000 সৈন্য নিয়ে রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে আক্রমণ করেছিল, রাজা দাহিরকে হত্যা করেছিল, মুসলিম মেয়ের অপদস্থ অপমানের প্রতিশোধ গ্রহণ করেছিল। অথচ আজকে লক্ষ লক্ষ মুসলিম ভাইরা জেন্দা, লক্ষ লক্ষ যুবকরা জেন্দা, হাজার হাজার মানুষ জেন্দা, লক্ষ লক্ষ আলেম ওলামাদের ভারে গোটা বাংলাদেশ। মনে হয় যেন সব জায়গাতেই আলেম, সব জায়গাতেই তোলাবা, সব জায়গাতেই টুপি, সব জায়গাতেই দাড়ি, হাজারো মসজিদ থেকে আজানের ধ্বনি আসে। লেকিন আজকে বাংলাদেশের হাজারো মেয়েরা ধর্ষিতা হয়, হাজারো মা বোনদের চেহারার উপরে অ্যাসিড নিক্ষেপ করা হয়, হাজারো মা বোনদেরকে ধর্ষণ করার পরে খুন করা হয়। এই ঘটনা আপনাদের লক্ষ্মীপুরে ঘটেছে, লক্ষ্মীপুরে ঘটেছে এই ঘটনা। অথচ এখন আমরা হাজারো মুসলিম সন্তানরা জেন্দা আছি। আসলে সত্যি বলতে কি, আমরা নামে মুসলমান, কাজে মুসলমান না। সেই চেতনা আমাদের মধ্যে নাই, সেই শান মান আমাদের মধ্যে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শান এবং মান আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন, সেই শান মান আমাদের মধ্যে নাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হেরাক্লিয়াসের দরবারে ঢুকেছিলেন মাথা নত করে নয়, মাথা উঁচু করে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন, হেরাক্লিয়াস বলেছিল, আমার কন্যাকে তোমার সাথে বিবাহ দেব, কিন্তু সেই বিবাহ লোভে তিনি পড়েন নাই। প্রস্তাব দিয়েছিল, আমি আমার রাজ্যের অর্ধেক তোমাকে দিয়ে দেব। রাজ্যের ক্ষমতার লোভে তিনি পড়েন নাই। জেলে আবদ্ধ করা হয়েছিল, সেই ভীতিতেও তার ঈমানকে টলাতে পারে নাই। তার সামনে তার সাথীদেরকে তৈলের মধ্যে ভাজা হয়েছিল, লেকিন তারপরও তার ঈমান থেকে বিচ্যুতি ঘটাতে পারেন নাই। তিনি বলেছিলেন, হেরাক্কাল, মুসলমান মরতে পারে, জীবন দিতে পারে, কিন্তু কোনো বেঈমানের সামনে মাথা নত করতে পারে না। অথচ আমরাও সেই মুসলমান, শানে রেসালাত, মানে রেসালাত সম্পর্কে আলোচনা করি, কিন্তু আমাদের মাথা নত হয় ফাসেকদের সামনে। আজকে আমরা মাথা ঝুঁকাই বেঈমানদের সামনে। না, মুসলমান জীবন দিতে পারে, মরতে পারে, রক্ত দিতে পারে, শহীদ হতে পারে, কিন্তু কোনো বেঈমানদের সামনে মাথা ঝুঁকাতে পারে না। তোমরা কোন জাতি? তোমরা কারা? আজকে তোমাদের অবস্থাটা কি? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে হাজারো কষ্ট সহ্য করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু কলেমার থেকে সামান্য পরিমাণ দূরে সরে যান নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর আবদ্ধ করা হয়েছিল, ঈমান টলাতে পারেন নাই, বিচ্যুতি ঘটাতে পারেন নাই। হাজারো সাহাবাদেরকে শুলে চড়ানো হয়েছিল, কিন্তু ঈমান ছাড়েন নাই। হাজারো মহিলারা জীবন দিয়েছেন, কিন্তু ঈমান দেন নাই। হাজারো আমার মুসলমান সন্তানেরা অকাতরে রক্ত দিয়েছিলেন, কিন্তু না, ঈমান এবং ইসলামের সাথে আপোষ করেন নাই। অথচ আমরা শানে রেসালাত সম্পর্কে হাজারো আলোচনা করি, কিন্তু কই সেই ঈমান, কই সেই ইসলাম, কই সেই মান, কই সেই শান? নাই, কিছুই তো নাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ বাস্তবায়নের জন্য, একটা সুন্নাতকে জিন্দা করার জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন অকাতরে জীবন দিয়েছেন। অথচ আমাদের সামনে হাজারো ফরজ নষ্ট হয়ে যাচ্ছে, হাজারো ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। দাবি করি মুসলমান, অথচ ইসলামের দুশ্মনদের সাথে আমাদের বন্ধুত্ব। দাবি করি মুসলমান, অথচ ইসলামের শত্রুদেরকে প্রতিষ্ঠিত করার জন্য হাজারো চেষ্টা করি। দাবি করি মুসলমান, অথচ মাও সেতুং, Karl Marx, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke এবং রুশোকে নেতা মানি, তাদের নেতৃত্ব আমরা গ্রহণ করেছি। কিন্তু মোহাম্মদ আরবি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব গ্রহণ করি নাই। তোমার চেয়ে বড় মুনাফেক আর কেউ হতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা ডেমোক্রেসি বাস্তবায়নের জন্য চেষ্টা করেছি, সেকুলার প্রতিষ্ঠিত করার জন্য রক্ত দিয়েছি। আজকে আমরা কমিউনিজম বিপ্লব করার জন্য চেষ্টা করি, অথচ আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করি না, সাধনা করি না। আমি আশ্চর্য হয়ে যাই, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? আহা, মুসলমানের সন্তান নবীকে নেতা মানে না। মুসলমানের সন্তানের মুখের মধ্যে স্লোগান থাকে, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। কপাল পোড়া, তোমার জবানের মধ্যে স্লোগান হওয়া উচিত ছিল, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা। এই স্লোগান হওয়া উচিত ছিল, কিন্তু এই স্লোগান আমাদের মধ্যে নাই।
আজকে স্লোগান দেই, জয় বাংলা, অমুক বাংলা, তমুক বাংলা। কপাল পোড়ার জবানের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি আসে না, আল্লাহু আকবারের নামে ধ্বনি দেয় না, স্লোগান দেয় না। এমনকি অনেক দলের স্লোগানের মধ্যে আমি দেখেছি, যখন অনেক দলের সম্মেলনের মধ্যে কেউ আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে, ওই দলের লিডাররা বলেছে, এই স্লোগান আমাদের দলের স্লোগান না, এই স্লোগান আমাদের স্লোগান না। হ্যাঁ, আল্লাহু আকবারের স্লোগান তোমার দলের স্লোগান না, এই স্লোগান মুসলমানদের স্লোগান। আল্লাহু আকবারের স্লোগান মুনাফিকদের স্লোগান নয়, এটা মুসলমানদের স্লোগান। আল্লাহু আকবারের স্লোগান এ খ্রিস্টান এবং নাসারাদের স্লোগান নয়, এই স্লোগান মুমিনদের স্লোগান। আল্লাহু আকবারের স্লোগান ঈমানওয়ালাদের স্লোগান। এই স্লোগানের ভিত্তিতে আমরা রাজা গৌড় গোবিন্দের তখ্ত তাওয়াজকে ধ্বংস করেছিলাম। আজকে এই স্লোগানের ভিত্তিতে গোটা দুনিয়ার সমস্ত বাতিল শক্তিকে ইনশাআল্লাহ তছনছ করে ইসলামী রাজ কায়েম করবোই করবো ইনশাআল্লাহ। সেই স্লোগান হবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই স্লোগানের আজকে থেকে স্লোগান হবে, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। এই স্লোগান দিয়ে প্রকম্পিত করতে হবে, গোটা দুনিয়াকে জানিয়ে দিতে হবে, এই সেনারা কার্ল মার্ক্সের সেনা নয়, মাও সেতুংয়ের সেনা নয়, আব্রাহাম লিঙ্কনের সৈনিকেরা নয়, এরা শেখ সাহেবের সৈনিক নয়, জিয়াউরের সৈনিক নয়, এরশাদের সৈনিক নয়, জনাবে মুহাম্মদের সৈনিকেরা। এরা আল্লাহর নবীর নেতৃত্ব ব্যতীত অন্য কারো নেতৃত্ব মানতে পারে না, মানবে না ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? মনে রাখতে হবে, মুসলমানদের আঘাত পিঠে লাগে না, মুসলমানদের আঘাত কোথায় লাগে? মুসলমান সামনে মার্চ করতে পারে, ব্যাক করতে পারে না। तू शाहीन है, परवाज़ है काम तेरा, तेरे सामने आसमां और भी है। কবি ইকবাল বলেছিলেন, শাহিন বাজ পাখি বলা হয়। বাজ পাখির নাম কি? শাহিন। বাজ পাখি উড়তে থাকে, তার জন্য কোনো সীমানা নির্ধারিত নাই যে এটা নোয়াখালীর সীমানা, এটা লক্ষ্মীপুরের সীমানা, এটা বাংলাদেশের সীমানা, এটা ভারতের সীমানা না।
বাজ পাখির সামনে কোনো সীমানা নির্ধারিত নাই। তার চক্ষু যত দূরে যাবে, সেইটাই তার গন্তব্যস্থান। মুসলমানদের কোনো নির্ধারিত সীমানা নাই। কিসের বাংলাদেশ, কিসের ভারত, কিসের মিয়ানমার, কিসের অমুক, কিসের তমুক? গোটা দুনিয়া হলো আল্লাহর, আর গোটা দুনিয়াতে শাসন করে মুসলমান, তার প্রতিনিধিরা। إني جاعل في الأرض خليفة। আমরা আল্লাহর তরফ থেকে খলিফা প্রেরিত হয়েছি। গোটা দুনিয়ার মালিক কে? قل اللهم مالك الملك। সমস্ত দুনিয়ার মালিক আমার আল্লাহ। কাজেই তার খলিফারাই গোটা দুনিয়ার নেতৃত্ব প্রদান করবেন। গোটা দুনিয়ার শাসক আল্লাহর খলিফারাই হবেন। কাজে আমাদের জন্য কিসের সীমানা, কিসের বর্ডার? এই বর্ডার টর্ডার আমরা বুঝি না। আমরা বুঝি গোটা দুনিয়ার মধ্যে যেখানে জায়গা আছে সেখানে ইসলামের হুকুমাত কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। যেখানেই যাওয়া যায় সেই ইসলাম হুকুমাত কায়েম হয়ে যাবে। دست دست دریا بھی نہیں حصار ہم نے، دست دست دریا بھی نہیں حصار ہم نے، بحر ظلمت میں دوڑا دیا گھوڑا ہم نے۔ আমাদের জন্য কোনো চাটিয়াল ময়দান নেই। মুসলমান তো সাগরের মধ্যেও ঘোড়া পদার্পণ করেছে। মুসলমান তো উত্তাল তরঙ্গকে বিজয় করে হুকুমাত কায়েম করেছে। মুসলমান পাহাড় পর্বতকে বিজয় করেছে। মুসলমান এমন এক জাতি, যে মুসলমান জাতি যেখানেই গিয়েছে সেখানেই মানুষ মাখলুকাত শান্তি পেয়েছে। আমি বিশ্বাস করি, আজকেও যদি বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম হয়, বাংলাদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। জীবনভর আপনারা বিভিন্ন মত এবং পথ, বিভিন্ন নীতি ও আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন। এবার আসুন না, সবাই সম্মিলিতভাবে আল্লাহর জমিন, আল্লাহর হুকুমত, শানে রেসালাত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দাওয়াত, যে আদর্শ, যে নীতি নিয়ে এসেছেন, সেই অনুযায়ী দেশটাকে পরিচালিত করি। যদি আপনি ইসলাম অনুযায়ী দেশকে পরিচালনা করেন, আমি খোদার কসম করে বলতে পারি, এদেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। যেখানে থাকবে না ধর্ষণ, যেখানে থাকবে না জুলুম, যেখানে থাকবে না অত্যাচার, যেখানে থাকবে না অবিচার, প্রত্যেকটা গরিব তার অধিকার ফিরে পাবে, যেখানে শ্রমিকরা তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে, যেখানে পুরুষরা অধিকার পাবে, যেখানে মহিলারা অধিকার পাবে, যেখানে জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে যারা গরিব সন্তান অথচ মেধাবী, টাকার অভাবে উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারছে না, ইসলাম হুকুমাত কায়েম হলে সরকার দায়িত্ব নিয়ে তাদের উচ্চশিক্ষা শিক্ষিত করবে। যে সমস্ত বিধবারা খাদ্য পাচ্ছে না, সরকার তাদের মুখে খাদ্য তোলার ব্যবস্থা করবে। যে সমস্ত এতিমরা ঘুমাতে পারছে না, সরকার তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করবে। যে সমস্ত গরিবরা চিকিৎসার অভাবে ধুঁকে ধুঁকে মরছে, সরকার খুঁজে খুঁজে সেই গরিবদেরকে বের করে চিকিৎসার ব্যবস্থা করবে। দেখবে কে খোলা আকাশের নিচে ঘুমানো অবস্থা আছে, সরকার তাদেরকে খুঁজে আশ্রয় ব্যবস্থা করবে। জমিহীনদেরকে ভূমির ব্যবস্থা করবে। যারা ক্ষুধার্ত তাদেরকে খাদ্যের ব্যবস্থা করবে। যারা বস্ত্রহীন সরকার তাদেরকে বস্ত্রের ব্যবস্থা করবে। যারা শিক্ষিত হতে পারছে না, সরকার তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করবে। কত সুন্দর এক রাজ, যেখানে ইনসাফ কায়েম হবে, যেখানে ইনসাফ কায়েম হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে, আমি তার হাত কেটে দেব। যেখানে ইনসাফ কায়েম করবে, আদালত প্রতিষ্ঠিত হবে, যেখানে অপরাধীকে বিচার করা হবে, আর যে অপরাধ করে নাই তার বিচার করা হবে না। অথচ আমরা কি দেখেছি? আজকে বিচারকের অবস্থা এই, যদি দল করো হাজার খুন মাফ, আর যদি দল না করো তোমাকে জেলখানায় ধুঁকে ধুঁকে মরতে হবে, তোমাকে ফাঁসিতে ঝুলতে হবে। এই বিচার আমরা চাই না। আমরা বিচার এরকম প্রতিষ্ঠিত করব যেখানে অপরাধী শাস্তি ভোগ করবে, আর যে অপরাধী না, সে আমার যত বড় শত্রু হোক না কেন, সে রাস্তায় বুক ফুলিয়ে হাঁটতে থাকবে। যেখানে থাকবে স্বজন প্রীতি, যোগ্যতা অনুযায়ী চাকরি হবে, বৈষম্য থাকবে না। কি দল করে, কি দল করে না, কি আমার আত্মীয়, কি আমার স্বজন হবে না। যে যেখানে যোগ্য, সেই যোগ্য ব্যক্তি সেখানে অধিষ্ঠ হবে। ইসলামী হুকুমত কায়েম হলে কেউ খাবে, কেউ খাবে না, তা হবে না। কেউ পরিধান করবে, কেউ পরিধান করবে না, তা হবে না। কেউ হাসবে আর কেউ কাঁদবে না। ইসলামী হুকুমত হলে হাসবো, সবাই সমৃদ্ধভাবে হাসবো, কাঁদবো, সবাই সমৃদ্ধভাবে কাঁদবো, খাবো, সবাই সমৃদ্ধভাবে খাবো, আনন্দ ফুর্তি করব, সবাই সমৃদ্ধভাবে আনন্দ ফুর্তি করব। প্রত্যেকে প্রত্যেকের দুঃখে দুঃখিত হব, প্রত্যেকে প্রত্যেকের সুখে সুখী হব। এর নাম ইসলাম হুকুমত, যেখানে সাম্যতা হবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে। আশরাফুল মাখলুকাত, এই মানুষ, ঋষিও একজন মানুষ, কামারও একজন মানুষ, জেলেও একজন মানুষ, তাঁতিও একজন মানুষ, ন্যাংরা লুলা সে আশরাফুল মাখলুকাত। প্রত্যেকটা আশরাফুল মাখলুকাতকে সম্মানিত করা হবে। না, মানুষ রূপীয় এই আশরাফুল মাখলুকাতকে কুকুরের মতো বিচার করা হবে না, বরং তাদের সাথে ইজ্জত এবং সম্মানের সাথে আচার করা হবে, ব্যবহার করা হবে, এদেরকে সম্মান করা হবে। যেখানে থাকবে মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ইসলাম হুকুমত হলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হবে না।
মাত্র চার পরিবার 2 লক্ষ কোটি টাকা আত্মসাৎ করতে পারবে না। ইসলাম হুকুমাত হলে ফ্যাসিস্ট হাসিনার পিয়ন আর 400 কোটি টাকার মালিক হতে পারবে না। ইসলাম হুকুমাত হলে মাত্র ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা বিদেশে পাচার করতে পারবে না। কোনো চুরি নাই, ডাকাতি নাই, জুলুম নাই, অত্যাচার নাই। ইসলাম হুকুমাত হলে ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বাংলাদেশ থেকে বিদায় হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আপনি জানেনই না ইসলাম হুকুমাত হলে কি হবে। আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই হলে আগামী 5-10 বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। ইসলাম হুকুমত কায়েম হলে আমার কোনো মারা ধর্ষিত হবে না, ইফটিজিংয়ের শিকার হবে না। ইসলাম হুকুমত হলে প্রত্যেকটা মহিলাকে, প্রত্যেকটা মহিলার ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে। আমার মারা বড় বড় ব্যবসায়ী হয়ে যাবে, আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ব্যবসায়ী হয়ে যাবে, আম্মাজান আয়েশার মতো বড় বড় শিক্ষিতা হয়ে যাবে। আমার মা বোনেরা তারা ব্যবসা করবে, তারা শিক্ষিত হবে, তারা ন্যায্য অধিকার পাবে। ইসলাম হুকুমাত হলে প্রত্যেকটা যুবক আদর্শবান হয়ে যাবে, নীতিবান হয়ে যাবে, চরিত্রবান হয়ে যাবে এবং শ্রমিক মালিকের সাথে কোনো ভেদাভেদ থাকবে না। আপনি বিশ্বাস করবেন না, ইসলাম হুকুমাত যদি কায়েম হয়ে যায় তাহলে মনে করবেন যে গোটা বাংলাদেশটা জান্নাতের পরিবেশ হয়ে গেছে। 53 বছর পর্যন্ত বিভিন্ন হুকুমাত দেখেছেন, এইবার কি ইসলাম হুকুমাত দেখতে আপনারা চান না সবাই? কি সবাই চান না? আলহামদুলিল্লাহ। একটা বারের জন্য পরীক্ষা করতে চান না আপনারা ইসলাম হুকুমাত? সবাই কি চান? কারা কাছে আল্লাহু আকবার, হাত নামাই আলহামদুলিল্লাহ। চেষ্টা করুন, সাধনা করুন। চোরে শোনে না ধর্মের কাহিনী, চোরে শোনে না এই সমস্ত ভালো বয়ান, চোর শুনবে না, দুর্নীতিবাজ শুনবে না। আমি বিশ্বাস করি যতদিন পর্যন্ত দেশ পরিবর্তন করবেন, দল পরিবর্তন করবেন, নেতা পরিবর্তন করবেন, যদি নীতি ও আদর্শ পরিবর্তন না করেন দেশে শান্তি পাবেন না। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, কি করবে? কারণটা কি? নেতার দলের পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি। ওসি সাহেব ট্রান্সফার হয়, ঘুষ সাহেব জায়গায় থাকে। এসপি সাহেব ট্রান্সফার হয়, কিন্তু ঘুষ সাহেব গদির মধ্যে বসা থাকে। ডিসি সাহেব চলে যান, কিন্তু দুর্নীতি সাহেব অফিস ছেড়ে যান না। শুধু দল, শুধু দেশ, শুধু ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে কোনোদিন শান্তি আসতে পারে না। দুর্নীতি দূর হতে পারে না চোরের মাধ্যমে, চুরি বন্ধ হয় না। দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না। ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায়? আমরা কি দেখেছি 5ই আগস্টের পরে? এতদিন চাঁদা গ্রহণ করছে লেন্টু, 5ই আগস্টের পরে চাঁদা গ্রহণ করে ফেন্টু। নাকি ভুল বললাম ভাই? 5ই আগস্টের আগে সন্ত্রাস ছিল মিন্টু, এখন সন্ত্রাসী কেন্টু। চাঁদার পরিবর্তন হয় না, হাতের পরিবর্তন হয়েছে। না, এই গুন্ডা, ডাকাত, বদমাশ এবং চাঁদাবাজের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না, মুক্তি আসতে পারে না। এর জন্য মানুষ জীবন দেয় নাই, আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই। এর জন্য বাংলাদেশের মানুষগুলি রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় চাঁদাবাজি করার জন্য লাফিয়ে পড়ি নাই, বরং চাঁদাকে বন্ধ করার জন্য লাফিয়ে পড়েছিলাম। বাংলাদেশে আর চাঁদা দেখতে চাই না, গুন্ডামি দেখতে চাই না, মাস্তানি দেখতে চাই না। যারা চাঁদাবাজ ওদেরকে প্রতিহত করতে হবে, বাংলাদেশকে বিদায় দিতে হবে ইনশাআল্লাহ। এর জন্য আসুন, তেঁতুল গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে ভালো ফলের আশা করা যায় না। এই গুন্ডা এবং চাঁদাবাজের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না। কাজে আজকের থেকে সবাই ঐক্যবদ্ধ হন, সমস্ত ভোটার ঐক্যবদ্ধ হন। যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, সন্ত্রাসী আছে, গুন্ডা আছে, মাস্তান আছে, ওদের দল করব না, ওদেরকে ভোট দেব না, ওদের সাথে হাঁটবো না, ওদেরকে সাপোর্ট করব না। যদি আপনারা ঐক্য হন, ভোটার ঐক্য হন, তাহলে কোনো গুন্ডার দেশে ক্ষমতা আসতে পারবে না, কোনো সন্ত্রাসী ক্ষমতা আসতে পারবে না। আজকে থেকে ইনশাআল্লাহ চাঁদাবাজ মুক্ত, গুন্ডা মুক্ত, জুলুম মুক্ত, দুর্নীতি মুক্ত এক দেশ করতে চাই। এর জন্য প্রয়োজন শান্তির প্রতীক হাত পাখা। কথা বলেন না কেন? শান্তির প্রতীক মুসলমানরা ব্যবহার করে না হাত পাখা, হিন্দুরা করে না, খ্রিস্টানরা না, পুরুষ, মহিলা, শ্রমিক, ধনী, গরিব, সবাই মার্কা হাত পাখা। এ শান্তির প্রতীক হাত পাখা। আমি বিশ্বাস করি শান্তির প্রতীক হাত পাখা যদি ক্ষমতায় যায়, তাহলে গোটা মানুষ শান্তি পাবে, গোটা মানুষ মুক্তি পাবে। কাজে সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ।
সব মার্কা দেখা শেষ। এজন্য প্রয়োজন পিআর সিস্টেমে নির্বাচন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন। সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে নমিনেশন বাণিজ্য চলবে না, পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, কালো টাকার সয়লাব হবে না, মানুষ ব্যক্তিকে ভোট দিবে না, বরং মার্কায় ভোট দিবে। ধরে নেন, যদি হাত পাখা প্রতীক 30% ভোট পায়, কাউন্ট ভোটের 30% যদি ভোট হাত পাখায় পায়, তাহলে তারা সংসদে আসন যাবে 90। কত? 90। যেখানে ফ্যাসিস্ট আর তৈয়ার হবে না, জাতীয় সরকার নির্বাচিত হবে, জাতীয় সরকার, জাতীয় আদর্শ, প্রত্যেকটা মানুষ তার আদর্শ অনুযায়ী কথা বলতে পারবে। এইটাই তো চাই আমরা সংসদে। কাজে পিআর সিস্টেমে নির্বাচন সবাই চাই তো? আলহামদুলিল্লাহ, আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই। বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে, সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতে হবে এবং কোনো অবস্থাতেই দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশরা যেন নির্বাচন অংশগ্রহণ করতে না পারে, সেই ব্যবস্থা করতে হবে। আল্লাহ পাক তার জমিনে ইসলাম হুকুমাত কায়েম করে দেন, আর সেই ইসলাম হুকুমাতের কায়েম করার খাদিম হিসাবে আল্লাহ পাক আমাদেরকে নির্বাচিত করেন। আমার জন্য দোয়া করি, দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহুম্মা আমিন।